হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো সকাল থেকে হচ্ছে ব্লগটা শুরু করতেছি, কারণ সকাল 6টা বাজে, 6টা 15-র দিকে আমরা বের হয়ে গেছিলাম, কারণ আমাদের ট্রেন 7টায়। তো আমরা এয়ারপোর্ট স্টেশনে পৌঁছাইছি। এই যে আমাদের ট্রেন চলে আসছে। তো আমরা যাব হচ্ছে শ্রীমঙ্গল। তো অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে বাচ্চাদেরকে নিয়ে কোথাও ঘুরে আসি। তো আমি শ্রীমঙ্গল এই প্রথম যাব, আমি এর আগে কখনো যাই নাই। তো আর এই তো, আর বাচ্চারা হচ্ছে ট্রেনের মধ্যে, আমি ওদের জন্য বাসা থেকে খাবার নিয়ে আসছিলাম। আর আমি হচ্ছে এখন ট্রেনের নাস্তা করব, কারণ ট্রেনের এই কাটলেটটা আমার খুব পছন্দ। আমরা যখন ছোটবেলায় মানে দাদুর বাড়ি যাইতাম ট্রেনে করে, তখন আমি এটা খাইতাম, আমার খুব মজা লাগতো। ওদের কাটলেটটা অন্যরকম একটা টেস্ট। তো সকালের নাস্তায় ছিল বার্গার আর ছিল কাটলেট। তো আমি বাইরের দৃশ্য দেখতে দেখতে নাস্তা খাচ্ছিলাম, আর আমার বাচ্চারাও হচ্ছে খুব দুষ্টামি করতেছিল। এই যে আমরা হচ্ছে শ্রীমঙ্গল পৌঁছায় গেছি। এই ভিউটা নেওয়ার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম। তো আমরা সকাল 7টায় ট্রেন ছাড়ছে, আমরা 11:30টায় শ্রীমঙ্গল পৌঁছাইছি। তো স্টেশন থেকে বের হয়ে সিএনজি নিয়ে নিছি। সিএনজি থেকে আমরা এখন যাচ্ছি নভেম ইকো রিসোর্টে। তো ওইটা আমরা আগে থেকেই বুক করে রাখছিলাম রিসোর্টটা। আর এই তো, আর এদিকে সুন্দর দুই পাশে চা বাগান দেখতে দেখতে চলে যাচ্ছি রিসোর্টে। তো নভেম ইকো রিসোর্টটা অনেক ভিতরের দিকে, তো মানে অনেক ভিতরে হলেও দেখা গেছে যে অনেক ভালো লাগছে, একদম গ্রাম গ্রাম একটা ফিল আসছে। তো যাই হোক, আমরা চলে আসছি ভিতরে। আর 11:45টার দিকে হচ্ছে আমরা মেবি 12টার দিকে আমরা চেক ইন করছি। আর আমরা হচ্ছে ওয়েট করতেছিলাম। তো আমরা যাওয়ার পরে হচ্ছে আমাদেরকে welcome drinks দিছিল। আমরা 12টায় চেক ইন করলেও আমাদেরকে ওয়েট করতে হচ্ছিল, কারণ ওনারা যারা মাত্র চেক আউট করছে, তো রুমটা তো রেডি হতে হবে। তো আমরা 2 ঘন্টা কি করব, তো আমরা পুরোটা রিসোর্ট একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর বাইরে একটু মোটামুটি গরমই ছিল, কিন্তু বাতাসও ছিল ভালোই, ওয়েদারটাও ভালো ছিল। আমাদের প্ল্যানিং ছিল যে আমরা হচ্ছে সুইম করব যাওয়ার সাথে সাথেই, 1 ঘন্টা সুইমিং করে তারপর আমরা লাঞ্চ করব। ও লাঞ্চের অর্ডারটা আমাদেরকে আগেই কনফার্ম করতে হয়েছে, কারণ আমরা যখন ট্রেন থেকে নামছি তখন ওনারা ফোন দিছিল যে লাঞ্চ আগে থেকে কনফার্ম না করলে দেখা গেছে যে আপনার জন্য থাকবে না লাঞ্চ। তো যারা অর্ডার করে তাদের জন্য লাঞ্চ থাকে। তো আমরা রিসোর্টে পৌঁছানোর পর আর বাইরে যেতে ইচ্ছা করতেছে না, ভাবছি যে রিসোর্টেই হচ্ছে আমরা লাঞ্চ করব। আর এদিকে হচ্ছে আমরা পুরোটা রিসোর্ট ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো আমরা হিল ভিউ স্যুটটা আমরা হচ্ছে বুকিং করছিলাম যে হিল দেখা যাবে। তো যাই হোক, তো আমরা কি করব, বাচ্চাদের দিকে প্লেগ্রাউন্ড ছিল, প্লেগ্রাউন্ডে বাচ্চারা খেলতেছিল। তো ওরাও অনেক বেশি স্বাভাবিক যে ট্রেন জার্নি করে আসছে, তো ওরাও অনেক বেশি টায়ার্ড ছিল। তো ওরা বলতেছিল যে মা ক্ষুধা লাগছে। তো আমরা ভাবলাম যে ঠিক আছে, সুইম করার আগে আমরা আগে লাঞ্চটা করে নিই। লাঞ্চ যেহেতু আমাদের আগে থেকে অর্ডার করা ছিল, আমরা দুইটা সেট মেনু দিছিলাম। সেট মেনুতে ছিল রাইস ছিল, চিকেন ছিল, বিফ ছিল, চিংড়ি ভুনা ছিল, সবজি ছিল, ডাল ছিল। তো এই তো আমরা খাওয়া শুরু করে দিলাম। আর বাচ্চারা নিজের হাতে খাচ্ছে, কারণ ওদের অনেক ক্ষুধা লাগছে, ওরা নাকি নিজের হাতেই খাবে, আমার আর খাওয়াই দিতে হয় নাই।
খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আমাদের রুমে। তো আমরা একটু রুম ট্যুর করতেছিলাম সবাই মিলে। আমাদের রুমে সুন্দর একটা বেলকনি ছিল, যেটা থেকে পাহাড় দেখা যাচ্ছিল, আনারসের পাহাড়। তো যেটাতে অনেক অনেক আনারসের গাছ লাগায় রাখছে। তো যাই হোক, ভিউটা খুবই সুন্দর ছিল। তো আমার এত মাথা ধরছিল। তো এখানে কফি মেকার ছিল, মানে হিটার ছিল। তো আমি এটা দিয়ে হচ্ছে পানি গরম করতেছিলাম। আর হিটারের তারটা, পানি হিটারের তারটা হচ্ছে এত ছোট ছিল, পরে আমি এটা ওয়াশরুমে নিয়ে আমার হিট করতে হয়েছে। তো যাই হোক, আমি বারান্দায় বসে বসে একটু কফিটা এনজয় করতেছিলাম। এই তো তারপর আমরা হচ্ছে একটু ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে এখন চলে যাব পুলে। আর এই তো বাচ্চাদের নিয়ে নেমে পড়লাম। আর পুলের পানিটা অনেক বেশি ঠান্ডা ছিল, ওরা তো রীতিমতো কাঁপতেছিল। তো যাই হোক, এই সময়টা খুব মজা করছি আমরা। আর আমরা যে সময় নামছি তখন কেউ ছিল না, কারণ তখন প্রায় মেবি 3টা বাজে। তো যাই হোক, আমরা নিজেদের মতন করে এনজয় করছি। আমার মনে হয় যেটা খুব ভালো হয়েছে, কারণ কেউ ছিল না, আমরাই ছিলাম শুধু। তারপর পুল থেকে এসে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেলাম, কারণ আমরা হচ্ছে এখন বের হব। তো বিকাল টাইমটাতে যতটুকু ঘুরে দেখা যায়, যা যা করা যায় সেটাই করব। তো রিসোর্ট থেকে আমরা বলছিলাম যে সিএনজি ম্যানেজ করে দিতে, তো ওনারা সিএনজি কল করছিল, আমরাও হচ্ছে রেডি হয়ে বের হয়ে গেলাম। সিএনজি আসতে আসতে আমরা হচ্ছে সিএনজি চলে আসলো। তো আমরা ভাবলাম যে ওনাকে জিজ্ঞেস করলাম যে কোথায় যাওয়া যায়, অল্প সময়ের মধ্যে কোথায় ঘুরে ঘুরে দেখা যায়। তো আমার বাচ্চারা সিএনজিতে উঠেই হচ্ছে দুইজনেই ঘুমায় পড়ছে, কারণ ওরা অনেক বেশি টায়ার্ড ছিল। তো যাই হোক, উনি বলল যে সিএনজিওয়ালা বলল যে সাত রঙের চা খেতে পারেন। তো তো আমরা সাত রঙের চা খেতে হচ্ছে আদি নীলকণ্ঠতে চলে আসছি। তো এখানে অনেকগুলো শপ ছিল, মণিপুরি শাড়ি টাড়ি সবাই দেখলাম যে দেখতেছে। তো আমি এখানে সাত রঙের চা নিয়ে নিলাম, আর একটাই নিছিলাম, আমি টেস্ট করে দেখি আগে, কারণ মিষ্টি চা আমি তত খাই না, তারপর টেস্ট করার জন্য নিছি। তো আমি এই যে টেস্ট করতেছি, চাটা একদমই ঠান্ডা ছিল, একদমই গরম ছিল না। আর আমার কাছে অত টেস্ট ভালোও লাগে নাই, এত বেশি মিষ্টি ছিল। তো যাই হোক, আমার হাজব্যান্ড দুধ চা অর্ডার করছিল, তো ওইটা আমি একটু খাইছি। ওইটা আরও বাজে ছিল, কারণ ওইটাতে অনেক বেশি চিনি দিছিল। তো যাই হোক, পরে আমি ওইটা অল্প একটু খেয়ে আর খেতে পারিনি। সাত রঙের চা কেন খায় মানুষ আমি জানি না। তারপর চলে গেলাম মণিপুরি পাড়ায়। তো সেখানে যে হচ্ছে শাড়ি টাড়ি দেখতেছিলাম, যে কি দেখি কোনোটা পছন্দ হয় নাকি। পরে এটা একটু জাস্ট একটু গায়ে ধরছি, তো আমার হাজব্যান্ড বলতেছে যে এটাই নাও, এটাই সুন্দর, এটাই তোমার ভালো লাগতেছে। জাস্ট একটা শাড়ি হাতে ধরছি, এটাই তার পছন্দ হয়েছে, বলতেছে যে এটাই নাও। তো কি আর করার, হাজব্যান্ড পছন্দ করছে, আর তো কিছু করার নাই। তো আর দ্বিতীয় শাড়ি সে আমার দেখতেও দেয় নাই। পরে এই শাড়িটাই কিনছি। তারপর ভাবছিলাম যে আরেকটা অরেঞ্জ কালারের মধ্যে শাড়ি ছিল, ওইটাও আমার কাছে ভালো লাগছে, কিন্তু সে বলছে যে না, পিঙ্কটাই নাকি তার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো আমি আর কি করবো, পিঙ্কটাই নিয়ে নিলাম। তো সেখান থেকে বের হয়ে আরেকটা দোকানে চলে গেলাম। তো সেখানে হচ্ছে সে একটু লুঙ্গি টুঙ্গি দেখতেছিল, আর আমিও একটু শল টল দেখতেছিলাম যে কি কি মণিপুরি কাজের শাল যেগুলো আছে ওগুলা। তো গায়ে ধরে ধরে দেখতেছিলাম, আমার ভালোই লাগছে। তো এখান থেকে আমি শল নিছি, তো আমার হাজবেন্ড লুঙ্গি টুঙ্গি নিছে।
তো যাই হোক, এখান থেকে কেনাকাটা শেষ করে আমরা চলে গেলাম পানসি রেস্টুরেন্টে, যে হালকা পাতলা কিছু খাবো রাত্রে। আর রাত্রের খাবার আর হচ্ছে সন্ধ্যার খাবার একসাথে খেয়ে ফেলবো। তো সেখান থেকে অর্ডার করছিলাম আমরা তান্দুরি চিকেন আর বিফ কাবাব, তো সেটাই খাচ্ছিলাম। তো ব্লগটা খুব বেশি বড় হয়ে যাচ্ছে, আমি আর আজকে কথা বাড়াবো না। তো এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব রিসোর্টে, যে একটা ঘুম দিব, কারণ অনেক বেশি টায়ার্ড। তো আল্লাহ হাফেজ, দেখা হবে আবার কালকে।